Friends, welcome back to my channel. আজকে হচ্ছে সোমবার, আর আজকে একটা বিশেষ দিন, 22শে জানুয়ারি। তোমরা সবাই জানবে অযোধ্যায় আজকে রাম মন্দিরে স্থাপিত হচ্ছে, আজকে উদযাপন করা হবে। তো ওই জন্যে বাড়ি বাড়ি এসে সব বলে যাওয়া হয়েছিল। একটা ব্যাগ দেওয়া হয়েছিল রাম মন্দির থেকে, মানে রাম মন্দির থেকেই এসেছিল, বলেছিল যে আজকের দিনে 5টা করে প্রদীপ জ্বালাতে। তো অনেকেই যদি প্রদীপ কেউ না জ্বালাতে পারে সে মোমবাতিও জ্বালাতে পারবে। তো আমি তো মোমবাতি জ্বালিয়ে দেবো। তো আজকের দিনটা টিভিতে খুব ভালো জিনিস দেখাচ্ছে, সকাল থেকেই টিভিতে আজকে পুরো লাইভ অনুষ্ঠান হচ্ছে, ওইখানে যা দেখাচ্ছে। কারণ অনেকেই তো যেতে পারে না, না অনেকটাই যেহেতু দূর, সব অনেকেই আবার যে ওখানে গেছে, আবার অনেকে যেতে পারেনি, তারা বাড়িতে বসে টিভিতে তারা দেখছে জিনিসটা। যেমন আমরা দেখছি, আমাদের মতো অনেকেই আছে তারাও দেখছে। তো মন্ত্রীরাও আজকে যাবে, সব নরেন্দ্র মোদী যাবে, গিয়ে নরেন্দ্র মোদী গিয়ে উদযাপিত করবে, তো সেটা দেখাবে। আমরা একটু আগে চালিয়েছিলাম, এখন আর চালাইনি, কারণ মেয়েটা পড়ছে আর ফোন নিয়ে একটু পরে আবার প্রজেক্ট করবে, কারণ এটাই মনে হয় লাস্ট প্রজেক্ট, তাই তো? এটাই লাস্ট প্রজেক্ট তো তাহলে? ও আবার একটা আছে এখনও জিকে, মানে ওই জিকেটা হয়ে গেলে এই 7 ক্লাসের লাস্ট প্রজেক্ট হবে, আবার সেই 8-এ শুরু হবে। উফ, এই প্রজেক্ট নিয়ে যেন ঝামেলার শেষ নেই। তারপরে আজকে আবার বাবাদের আজকে বিয়ের বাড়ি আছে ওবালায়, ওরা বিয়ের বাড়ি চলে যাবে। আজকে তো আমার যোগা ক্লাস থেকে হয়ে আর আজকে ওই বাড়ি যাব না, একবারে এইখানে চলে আসবো, কারণ গিয়ে কি আর হবে, ওরা তো থাকবে না। একটু যাই গিয়ে চা ফা খাই মায়ের কাছে। ওরা তো সেই 6:30 7টা করে ওরা বেরিয়ে যাবে, আর আমি তো যোগা ক্লাস থেকে আসি 7:30টায়, তো ওদের সাথে আর দেখাও হবে না। আর এখন আমি রান্নার জোগাড় নিয়ে এসেছি, 12:30 বেজে গেছে অলরেডি ঘড়িতে। আজকে একটু আলু ভাজবো, শিম ভাজবো আর কুমড়ো ভাজবো। আর ওর বাবা মাছ এনেছে, মাছের তেল ঝাল করব। আর ওইদিকে ভাত আর ডাল বসিয়ে এসেছি, ডালটা আজকেও সেদ্ধ করব, যেমন কালকে তোমাদের দেখিয়েছিলাম ডাল সেদ্ধ। আমাদের ওই ডাল সেদ্ধ খেতে খুব ভালো লাগে, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মাখিয়ে, তো ওই জন্যে ওই ডাল সেদ্ধটা করছি। তো মানে সিম্পল খাবার, আর এটা আমার কাছে তোফা খাওয়া, আমার কাছে বলো, আমার বরের কাছে আর আমার মেয়ের কাছেও। বেশি রিচ খাবার দেখবে খেতে ভালো লাগে না, তাই না? তো চলো আমি আর এখন বকবক করছি না, কাজটা করে নিই, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে। যে এখানে সব নিয়ে চলে এসেছি, আলু, শিম, এই যে এখানে কুমড়ো আর টমেটো নিয়ে এসেছি, বলতে বলে এই টমেটোর চাটনি করব। এই যে মেয়েটা এখানে পড়ছে এখন, এবারে প্রজেক্ট করবে, তাই তো রে?
ঘড়িতে এখন বাজে 2:10। আমার মোটামুটি সব রান্না হয়েই গেছে, শুধু মাছটা ভাজবো। মাছটা ভাজলেই হয়ে যাবে। এখানে এখন আলু ভাজছি, আর কুমড়ো ভাজা, শিম ভাজা এগুলো সব হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই, দেখিয়ে দেওয়ার পরে একবার তোমাদের দেখাবো টিভিতে যেই অনুষ্ঠানটা হচ্ছে আজকে, যে অযোধ্যায় যে মেন অনুষ্ঠানটা হচ্ছে আজকে রামকে নিয়ে। তো চলো তোমাদের ওটা শেয়ার করি তোমাদের সাথে। এখানে আলুটা ভাজছি, এখানে কুমড়ো ভাজা, শিম ভাজা হয়ে গেছে, এই যে মাছটা রয়েছে ভাজবো, এখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আর নিচে আছে ভাত।
भक्तों को हो रही है। ये क्षण अलौकिक है, ये पल पवित्रतम है, ये ऊर्जा, ये घड़ी प्रभु श्री राम का हम सब पर आशीर्वाद।
দেখিস চোখটা খুলে দিয়েছে, চোখটা আগে ঢাকা ছিল, খুলে দিয়েছে, এই যে কি ভালো লাগছে।
22 जनवरी 2024 का ये सूरज एक अद्भुत आभा लेकर आया। 22 जनवरी 2024 ये कैलेंडर पर लिखी सिर्फ तारीख नहीं, एक नए काल चक्र का उद्गम है।
কত মালা দিয়েছে দেখেছিস? এগুলো মনে হয় সোনার গয়না না? তো দেখলে কি সুন্দর লাগছে রামকে, তাই না? খুব সুন্দর লাগছে। চোখটা এতদিন বন্ধ রেখেছিল, চোখের মানে মনির কাজটা এখন আজকে খুলে দিয়েছে, কি ভালো লাগছে। আর কত মালা দিয়ে সাজিয়েছে মন্দিরটা, তো খুব সুন্দর করে সাজিয়েছে, সে আর বলবার না। আর রামকেও সাজিয়েছে, হ্যাঁ খুব সুন্দর লাগছে। তোমরা নিশ্চয়ই টিভিতে দেখছো, তবু তোমাদের সাথে আমি একটু শেয়ার করলাম। চলো এদিকে আবার পুড়ে যাবে, ওইদিকে দেখতে গেলে এদিকে পুড়ে যাবে। করে নি, করে খেয়ে নি, কারণ আজকে আবার যোগা ক্লাস আছে না, তাড়াতাড়ি করে খেতে হবে। তো একবারে খেয়ে তোমাদের সাথে বিকেলবেলা দেখা করছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে 5:30। এই আমি একটু পরে বেরিয়ে যাব, তো ওই জন্যে আমি মোমবাতি জ্বালিয়ে নিলাম। যেহেতু আজকে অযোধ্যায় তোমরা সবই জানো, রামচন্দ্র আজকে এলেন এতে অযোধ্যার মধ্যে, অযোধ্যা মন্দিরে। তা আমরা সবাই খুব খুশি যে রামচন্দ্রের আজকে আহ্বান হলো অযোধ্যা মন্দিরে। খুব ভালো লাগছে, উদযাপন হলো, সেটা সারা দুপুর ধরে আমরা দেখছিলাম, অনেকক্ষণ ধরেই দেখছিলাম, সকাল থেকে তো চলছিল টিভিতে। তো এখন আমরা এই যে 5টা মোমবাতি জ্বালিয়েছি। প্রদীপ যেহেতু ছিল না ঘরে, আর প্রদীপ আনাও হয়নি, তো ওই জন্যে মোমবাতি জ্বালিয়ে নিলাম 5টা। তো সবাই তোমরা বাড়িতে এরকম মোমবাতি নাহলে প্রদীপ জ্বালাও, জ্বালিয়ে রামচন্দ্রকে বাড়িতে আহ্বান করো, যাতে তোমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। এইটুকুই আমি কামনা করি। তোমাদের পরিবারকে সবাইকে ভালো রাখে, যাতে আমার পরিবারও সুস্থ থাকে, স্বাচ্ছন্দ্যে থাকে, সব যেন ভালো থাকে, এইটুকুই কামনা করি।
জয় শ্রীরাম বল মা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
এই আমি বেরিয়ে যাচ্ছি, দেখো না ঘড়িতে 5:35 হয়ে গেছে, ওখানে অলরেডি আরম্ভ হয়ে যাবে। তো চলো হ্যাঁ বেরোই। আর ফোনটা আমি নিয়ে যেতে পারবো না, কারণ ফোনের চার্জ খুব অল্প, ফোনটা বাড়িতেই রেখে যাচ্ছি। এই জাস্ট এলাম ব্যায়ামের ক্লাস থেকে, এসে দেখছি এরা পুরো তৈরি, বাবা বেরিয়ে গেছে। আর এদের শ্বাসটা দেখাচ্ছি দাঁড়া। এই যে দুজনে মা আর বোন তৈরি হয়ে গেছে, দেখো কি ভাল লাগছে দুজনকেই। হ্যাঁ যা তোরা এনজয় কর, আমাদের তো আর কবে বিয়ে বাড়ি পারবে জানি না। চলো আমিও বাড়ি যাই।
বাড়িতে এসে চা করলাম দুজনের জন্য, আর মেয়েটা কম্পিউটার ক্লাসে গেছিলো। তারপরে এখানে ময়দা মাখতে বসে গেলাম, কারণ মেয়েটা বলে গেছিলো মা আজকে রুটি করবে না, আজকে একটুখানি এগরোল বানাবে। তো ওই জন্যে তারই সব জোগাড় যন্ত্র করে রাখছি, আস্তে আস্তে মেখে রেখে দিচ্ছি, পরে করব রাত্রির করে। এই যে এখানে আমার ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে শসা পেঁয়াজগুলো কুচিয়ে নিই। এই দেখো শসা পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। আর এখানে পরোটার মতো করে এগুলো বেলে সেঁকে রেখে দেবো, তারপরে খাওয়ার সময় একবারে ডিম দিয়ে ভেজে নেবো। এই যে রাত 10টা বাজে, তো এবারে করতে চলে এসেছি, করে মেয়েটাকে খেতেও দিয়ে দিয়েছি। আর এগুলো আমাদের জন্য।
মেয়েটাকে করে দিয়ে দিয়েছি, ওর বাবাকেও দিয়ে দিয়েছি, এখন আমারটা হচ্ছে। তো চলো মেয়েটার থেকে আবার জিজ্ঞেস করে নি কেমন হয়েছে। আয় রে, কেমন হয়েছে?
ভালো।
এখনো খাচ্ছে, দেখা ওর শেষ হবে না, আমাদের খাওয়া শেষ হয়ে যাবে তাও ও খেয়ে যাবে, ও এত আস্তে আস্তে খায়। তো চলো করে নিই, করে খেয়ে নিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর সব সময় হাসি খুশি থেকো। তো আর একবার বলি জয় শ্রীরাম, টাটা।